মুর্শিদাবাদ লোকসভা বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হতেই শুরু হয়ে গেল দেওয়াল লিখনের কাজ। মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক গৌরীশঙ্করের নাম উঠে এসেছে লোকসভা ভোটের প্রার্থী হিসেবে। মুর্শিদাবাদ লোকসভার প্রার্থী হচ্ছে গৌরীশঙ্কর ঘোষ। কর্মী সমর্থকরা উল্লাসের সঙ্গে আজ দেওয়াল লেখা শুরু করলেন মুর্শিদাবাদ লোকসভা এলাকার বিভিন্ন জায়গায়।
তবে আমি যেটা চেষ্টা করব, আমাদের এবারও তৃতীয়বারের জন্য সরকার আমাদের কেন্দ্রে হচ্ছে, আর কেন্দ্রে তৃতীয়বারের সরকার আসলে করিমপুর থেকে কৃষ্ণনগর এবং এইদিকে ভায়া করিমপুর, জলঙ্গি, ডোমকল, রানীনগর হয়ে মুর্শিদাবাদের সঙ্গে যেন রেল লাইনের কাজ আমরা সম্প্রসারণ করতে পারি আগামী 5 বছরের মধ্যে, এটা হবে মূল লক্ষ্য বা প্রথম আমার এজেন্ডা। দ্বিতীয় এজেন্ডা অবশ্যই যে আমাদের এই জেলার বিস্তীর্ণ এলাকায় গঙ্গা ভাঙন, তার প্রতি নজর থাকবে। এবং সবথেকে বড় এজেন্ডা যেটা, পরিযায়ী শ্রমিক, এখানে কোনো ব্যবস্থা নেই কর্মসংস্থানের। প্রায় 90 লক্ষ মানুষের বাস, কিন্তু কোনো শিল্প এখানে শিল্পপতি আসে না বিনিয়োগ করতে, কোনো ইন্ডাস্ট্রি নেই। আপনারা জানেন বিগত দিনে আমরা দেখেছি মনীন্দ্র বিটি মিল বন্ধ হয়েছে, আমরা দেখেছি বেলডাঙ্গা সেখানে সুগার মিল ছিল বন্ধ হয়ে গেছে, নতুন করে কোনো এখানে ইন্ডাস্ট্রি আসেনি, আর আসেনি বলে কর্মসংস্থান নেই। তাই আমরা চাইব যে এখানে নতুন করে কর্মসংস্থানের পরিবেশ তৈরি করে এই জেলার বেকার ভাই বোনেরা তারা যেন এখানেই কাজ পায়, বাবা মা ছেলে বউ সবাইকে নিয়ে যেন সুখে সংসার করতে পারে, তার জন্য শান্তিপূর্ণ পরিবেশ, এগুলোই মূল এজেন্ডা হিসেবে থাকবে।
সিদ্ধার্থ ঘোষের রিপোর্ট, Bangla Today Now.